জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। দেখুন, আজকে ভিডিও শুরু করার আগে কিছু বলছি। তো যারা এই তন্ত্রমন্ত্র ক্রিয়া শিখতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 9093752670। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাকে সবাই বলেছেন, ফোন করেছেন, করে বারবার অনুরোধ করেছেন যে গুরুজি, আপনি এবারে একটা খুব মোটামুটি পরীক্ষিত মন্ত্র দেবেন যে কোনো নারী বসের। তো আমি কথা দিয়েছি তাদের যে হ্যাঁ, আমি দিচ্ছি। দেখুন, আমি প্রথমে আপনাকে একটা কথা বলবো যে তন্ত্র মন্ত্র কোনোদিন গ্যারেন্টি বা চ্যালেঞ্জ দেওয়া যায় না। তন্ত্র মন্ত্র একটা সাধনা, এই সাধনাকে গ্যারেন্টি বা চ্যালেঞ্জ করা সম্ভব নয়। কারণ অনেকজন আমাকে বলেছেন বা বলে যে গুরুজি, আপনি যদি কাজটা করে দেন। তো আমি সেই সব ব্যক্তিদের বলবো, দেখুন, আমি তন্ত্রমন্ত্র কাউকে গ্যারেন্টি দিতে পারবো না। কেন পারবো না? কারণ তন্ত্রমন্ত্র কোনো গ্যারেন্টি হয় না। কাজ বা ক্রিয়াটি আপনাদের হবে, এটা 100%, কিন্তু গ্যারেন্টি দিয়ে আমরা কাজ করতে পারবো না। কারণ উপরওয়ালার উপরে আমি নই, আমি উপলক্ষ মাত্র, সবই ওনার হাতে। তো আরও একটা কথা বলছি, দেখুন, অনেক লোক বলে বশীকরণ বশীকরণ। আমি সেই ব্যক্তিদের বলছি, দেখুন, বশীকরণ 1 মিনিটে বা আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 72 ঘন্টা বশীকরণ হয় না। হয়তো হয়, আমার জানা নেই। আমি সেই সব ব্যক্তিদের বলবো যে আপনারা যদি আপনার মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, নতবা যোগাযোগ করবেন না। কারণ আমি একটু পরিষ্কার কথাবার্তা বলি, হয়তো আমার কথা সবার পছন্দ নাও হতে পারে।
তো আর একটা কথা বলবো, দেখুন, বশীকরণ তখনই করা সম্ভব যদি সেই ব্যক্তির সঙ্গে আপনার মনের মিল হয়ে থাকে, বা আপনার সঙ্গে কথাবার্তা বলতেছে, বা আপনার সঙ্গে খুব ভালো পরিচিত আছে, হঠাৎ সে সম্পর্কটা ভেঙে গেছে, সেই ক্ষেত্রে বশীকরণ করা যায়। নচেত মানে অথবা আপনি হয়তো কেউ নতুন আপনার কাছ থেকে চলে গেল, আপনি বলছেন বশীকরণ করবেন, সেটা হয় না। এই কথাগুলো বলার ছিল। তো আর বেশি আমি কিছু বলবো না। দেখুন, বশীকরণ আমি মন্ত্রটা বলে দিচ্ছি, বাদবাকি মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। তো আজকে যে বশীকরণ দেবো, যে কোনো নারী বা মেয়েকে বশ করা মন্ত্র, এটা হচ্ছে আমার গুরুদেবের দেওয়া পরীক্ষিত মন্ত্র। তো মন্ত্রটা বলছি, আগে আপনারা মন্ত্রটা শুনে নিন, তারপরে আমি নিয়মও বলে দেবো। যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দিয়ে দেওয়া হবে নিয়ম মন্ত্র, ওগুলো ভালো করে দেখে নেবেন। কারণ আপনি নিয়ম বা শিক্ষার নিয়ম যদি না জানেন, এই মন্ত্র কিন্তু কোনো কাজ করবে না। সেই কারণে বলবো যে ভালো করে আগে দেখে নেবেন, বুঝে নেবেন, তারপর কিন্তু আপনি ক্রিয়া বা কাজটি করবেন। তো মন্ত্রটা হলো, বলছি শুনে নিন। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তে খলামল বিদ্যুতের দ্বারা তাই দিয়া বন্দনা করিলাম। ফল নাই নয়ন তারা, ছাড় ছাড় ছাড়, বাপ ছাড়, মা ছাড়, পাড়া প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথায় যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। তো মন্ত্রটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মন্ত্রটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মন্ত্রটা আমি আরেকবার বলছি, মন্ত্রটা শুনে নিন। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলামল বিদ্যুৎ দ্বারা তাহা দিয়া বন্দনা করিলাম। ফল নাই নয়ন তারা, ছাড় ছাড় ছাড়, বাপ ছাড়, আশা ছাড়, পাড়া প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথায় যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। মন্ত্রটা বুঝতে পেরেছেন? তো এবার আমি আপনাদের মন্ত্র শিখার বা নিয়মটা বলছি। একা একা 3 দিন 3 রাত্রি এই মন্ত্রটা শিক্ষা করবেন। তো মন্ত্র যখন শিক্ষা করবেন, 3 দিন কিন্তু মাছ, মাংস, ডিম খাবেন না, এটা নিষিদ্ধ। রবিবার আর বৃহস্পতিবার এই মন্ত্রটা শিক্ষা করা যাবে না বা পাঠ করা সম্পূর্ণভাবে নিষেধ। আপনি হয়তো রবিবার বা বৃহস্পতিবার করলেন, কিন্তু সে মন্ত্রের কোনো কাজ পাবেন না। অতএব রবিবার বৃহস্পতিবারটা করবেন না। তো কথাটা কি বলে আরেকবার বলে দিচ্ছি, একা একা 3 দিন 3 রাতে মন্ত্রটা ভালো করে মুখস্থ করবেন। মুখস্থ করার পর মানে যে কোনো 3 দিন আপনি করলেন, করার পর কি করবেন, যদি কারো স্ত্রী কথা না মানে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে, তবে উভয়কে এক জায়গায় বসে 20 বার পাঠ করতে হবে। তৎক্ষণাৎ স্ত্রী বা স্বামী যে তদবির করবে তার কথা মানিবে, সঙ্গে সঙ্গে সে চলে যাবে। যদি কেহ কোনো মেয়েকে বিবাহ করতে চান, তবে উপরোক্ত নিয়মে কাজ করবে। অবশ্যই আল্লাহর রহমতে বা উপরওয়ালার ইচ্ছায় কাজ হবেই। আপনারা এই যে বিধিটা বললাম, এই বিধিটা আপনারা নিয়ম মেনে করবেন। যদি করেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, মন্ত্র আপনার কাজ করবেই করবে। দেখা গেল আপনি নিয়মটা মানলেন না, আপনি কাজ করে গেলেন, সেই অবস্থায় কিছু যদি আপনি করেন তাহলে কিন্তু কোনোরূপ কোনো রেজাল্ট পাবেন না। তো এই নিয়মটা যদি আপনি করতে পারেন তাহলে আপনারা রেজাল্ট একদম শিওর পাবেন। আর আপনারা যদি নিয়ম না মেনে করেন তাহলে কিন্তু কোনো রেজাল্ট পাবেন না, আর সেই মন্ত্র করে আপনাদের কোনো কাজ হবে না। আর আপনাদের কাছে আমার হাত জোড়ে করে অনুরোধ, এই মন্ত্রটা আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা পরীক্ষিত মন্ত্র, আপনারা যদি ব্যবহার করেন কোনো অসুবিধা হবে না। আপনারা একবার করে দেখতে পারেন, কারণ আমি আপনাদের যত মন্ত্রগুলো দিই প্রতিটা মন্ত্র পরীক্ষিত। তো সেই জন্য বলবো, আপনারা মন্ত্রগুলো কোনো খারাপ কাজে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করিবেন না। যদি করেন তাহলে কোনো কাজ হবে না। আর একটা কথা বলবো, যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিন পেতে পারেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে বলবো, আপনারা ভিডিও দেখে চলে যাচ্ছেন কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না। আমি আপনাদের বলবো ভিডিও দেখুন, কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। তো আমি আর বেশি কিছু বলবো না, এবার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা আছে ওটা দেখে নেওয়া যাক। চলুন মন্ত্রটা দেখে নেওয়া যাক।